আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে tp-Link রাউটার রিসেট দেবেন এবং রিসেটের পরবর্তীতে সে রাউটারটিকে আপনি সেট আপ করবেন। তো টিপি-লিঙ্কের প্রায় সব রাউটারই রিসেট দেওয়া এবং সেট আপ করার নিয়ম সিমিলার, তবে সেম হবে না, সামান্য কিছুটা ভিন্নতা থাকতে পারে। তবে আপনি যদি একটি দেখেন তাহলে বাকিগুলো কিন্তু এমনি করে নিতে পারবেন, কারণ সবগুলোর প্রসেসই প্রায় কাছাকাছি বা সেমই বলা যায়। তো আজকে আমি যে রাউটারটি আপনাদেরকে রিসেট দিয়ে দেখাবো এটি হচ্ছে tp-link archer C54 router. তো রাউটার রিসেট করার জন্য দেখুন রাউটারের পিছনে একটি রিসেট বাটন আছে, এই যে এই বাটনটি, এটি হচ্ছে রিসেট বাটন। আমরা এই রিসেট বাটনটি 4 থেকে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখবো। তো আমি এই যে প্রেস করলাম, প্রেস করে 4 থেকে 5 সেকেন্ড যদি ধরে রাখি তাহলে দেখবো আমাদের রাউটারের সামনে যে গ্রিন সিগন্যাল ছিল বা সবুজ বাতি ছিল সেটি কিন্তু রেড হয়ে যাবে। আমার রাউটার অলরেডি সে বাতিটি কিন্তু লাল হয়ে গেছে। তো দেখুন আমাদের রাউটারটি কিন্তু রিসেট হয়ে গেছে, যার কারণে এখানে কিন্তু এখন লাল একটি লাইট জ্বলতেছে। এর আগে কিন্তু এই লাইটটি গ্রিন কালার ছিল, এখন এটি হচ্ছে রেড কালার হয়ে গেছে, মানে আমাদের রাউটারটি রিসেট হয়ে গেছে। এবার আমাদের এখানের কাজ শেষ। এবার আমরা আমাদের ফোন থেকে বাকি কাজটি করব বা রাউটারটি সেট আপ করবো। আমাদের রাউটারটি তো রিসেট হয়ে গেছে। এবার আমরা কীভাবে সেট আপ করে সে প্রসেসটি দেখব। তো সেট আপ করার জন্য আপনার রাউটারের পিছনে একটি পাসওয়ার্ড লেখা দেখতে পাবেন, মানে ওয়্যারলেস পাসওয়ার্ড লেখা থাকবে এবং সেখানে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড থাকবে। আপনি সেই পাসওয়ার্ড দিয়ে আপনার রাউটারটি আপনার মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন, অথবা রাউটারের পিছনে থাকা কিউআর কোডের মাধ্যমে আপনি এটি কানেক্ট করতে পারেন। আমি কিউআর কোডের মাধ্যমে এখন সেটিকে কানেক্ট করে নিচ্ছি। তো দেখুন এই যে আমার রাউটারের পাসওয়ার্ডটি চলে আসছে। দেন আমি কানেক্টে ক্লিক করলে আমাদের রাউটারটা তো আমাদের মোবাইলের সাথে কানেক্ট হয়ে গেছে। এবার আমরা চলে যাব গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে এসে আমরা tp-Link রাউটারের যে আইপি অ্যাড্রেস আছে সেই আইপি অ্যাড্রেস লিখে সার্চ করবো, মানে হচ্ছে 192.168.0.1, এটা লিখে আমরা সার্চ করে দেবো। এটা লিখে সার্চ করে দিলেই এমন একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে আমরা আমাদের রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড যাই বলি সেটাকে এখানে আমরা সেট করে নেব। এখানে আমি একটি আমার ইচ্ছে মতো পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। তো এখানে আমরা একটি পাসওয়ার্ড সেট করার পরে যে নিচে let's get start আছে এই বাটনে একটি ক্লিক করে দেব। তো ক্লিক করে দিলেই আমাদের কিন্তু পরের ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমরা টাইম জোনটা সিলেক্ট করবো। যে দেখুন এখানে লেখা আছে টাইম জোন, আমরা এখন কোন দেশে আছি বা কোন কান্ট্রিতে আছি সে কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবো। তো আমি যেহেতু বাংলাদেশে আছি তাই আমি এখান থেকে দেখবো বাংলাদেশ কোথায় আছে এবং আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। তো এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে ঢাকা, মানে বাংলাদেশের যে রাজধানী সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করার শেষে আমরা যে নেক্সট আছে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো এখানে হচ্ছে আমরা কানেকশন টাইপ সিলেক্ট করবো, মানে আমরা হচ্ছে যে কানেকশনটা ব্যবহার করতেছি সেটা কোন টাইপের কানেকশন। তো বেশিরভাগ মানুষই কিন্তু এই PPPoE যে কানেকশনটা আছে এটাই ব্যবহার করে। তবে আপনি কোন কানেকশনটা ব্যবহার করতেছেন এটা কিন্তু আপনি আপনার আইএসপির কাছ থেকে আগে জেনে নেবেন, কারণ এটি ছাড়া কিন্তু আপনার ওটা সেট আপ করতে পারবেন না। তো আমি PPPoE যেহেতু ব্যবহার করি এটা আমি সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দিলে এখানে হচ্ছে আমরা ইউজার নেম এবং এখানে পাসওয়ার্ড এই দুটি আমরা হচ্ছে সিলেক্ট করে দেবো। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি আপনার আইএসপির কাছ থেকে জেনে নেবেন। আমি এগুলো জানি, তাই আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমি এখানে লিখে নিচ্ছি। আমি প্রথমে এখানে ইউজার নেমটা লিখে নেব।
তো আমি কিন্তু এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুটো হচ্ছে দিয়ে দিয়েছি। এবার আমি যে নিচে নেক্সট আছে আমরা নেক্সটে একটি ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দিলে এখানে আমরা আমাদের হচ্ছে ওয়্যারলেস যে সেটিংস, ওয়্যারলেস সেটিংসটি পেয়ে যাবো। এখান থেকে আমরা ওয়্যারলেস সেটিংসটি আমাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নেব। এখানে হচ্ছে 2.4 গিগাহার্টজের নামটি আছে, আমি জানি না এখানে মডেল নাম্বারটা কেন ভুল দেখা যাচ্ছে। আমার মডেল নাম হচ্ছে C54, আমি এটা এখানে লিখে নিলাম। দেন আমার 2.4 গিগাহার্টজের পাসওয়ার্ড কী হবে সেটা এখানে দেখা যাচ্ছে। আমি 2.4 গিগাহার্টজের জন্য একটি পাসওয়ার্ড সিলেক্ট করে নিচ্ছি। তো 2.4 গিগাহার্টজের জন্য আমি পাসওয়ার্ডটি দিয়ে নেব এখানে, তাই আমি এখানে ওই পাসওয়ার্ডটি এখানে উঠিয়ে নিলাম। দেন এখানে এসে 5 গিগাহার্টজের নামটি দেখাচ্ছে, 5 গিগাহার্টজের নামটি কিন্তু ঠিকই আছে, এখানে ভুল দেখাচ্ছে না। এবং এই পাসওয়ার্ডের জায়গায় অলরেডি ওই উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটি আছে, আমি জাস্ট একটু ভিন্ন করে দেবো পাসওয়ার্ডটি, এখানে আমি একটি 1 যুক্ত করে দিলাম। তো আপনার রাউটারটি যদি ডুয়েল ব্যান্ডের রাউটার না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে একটি অপশনই পেয়ে যাবেন। তো আমার রাউটারটি যেহেতু ডুয়েল ব্যান্ডের রাউটার, তাই এখানে দুইটি নাম এবং দুইটি আলাদা আলাদা পাসওয়ার্ড আমি সেট করার অপশন পেয়েছি। আপনার রাউটারটি যদি সিঙ্গেল ব্যান্ডের রাউটার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি একটি নাম এবং একটি পাসওয়ার্ডই সেট করতে পারবেন। তো প্রয়োজন হলে আপনি এখানে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ পরবর্তীতে কিন্তু এই পাসওয়ার্ডটি দিয়েই আপনার রাউটারে লগ ইন করতে হবে, তাই জন্য আপনি ভুলে না যান, এই জন্য চাইলে আপনি এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং এটা ভালো করে চেক করার পরে সব কিছু ঠিক থাকলে এই নিচে নেক্সট নাম যে অপশনটি আছে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিলেই পুরো সেটিংসটি আপনার সামনে আরেকবার দেখাবে। আপনি এখানে সব কিছু ভালো করে মিলিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এখানে যদি সব ঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার রাউটারটি সেট হয়ে যাবে। এই যে দেখুন আমার রাউটারটি অলরেডি কিন্তু সেট আপ হয়ে গেছে। আমি এখন যদি এখান থেকে কেটে দিই তাহলে আর কোনো সমস্যা নেই, আমার রাউটারটি অলরেডি সেট হয়ে গেছে। তাই আমার উপরে যে ওয়াইফাইটি ছিল সেটি কিন্তু এখন চলে গেছে। তো আমি এখন যদি কানেক্ট হওয়ার ট্রাই করি, আমি আমার ওয়াইফাইতে চলে আসলাম। দেখুন আমি tp-link C54 রাউটারটি দেখা যাচ্ছে, আমি এটি এখন সেট করে ট্রাই করব। আমি যদি এখানে আমার পাসওয়ার্ডটি দিই, মানে BANGLADESH Bangladesh 1 যেটি আমি দিয়েছিলাম, এটা দিয়ে আমি যদি কানেক্ট দিই তাহলে দেখবেন আমার রাউটারটি কিন্তু কানেক্ট হয়ে যাবে। এ দেখুন আমার ফোন কিন্তু রাউটারের সাথে অলরেডি কানেক্ট হয়ে গেছে। এবং এখন যদি আমি আপনাদের আবার ইউটিউব ব্যবহার করে দেখাই যে আমার রাউটারটি কানেক্ট হলো কিনা বা মোবাইল ঠিকমতো কাজ করতেছে কিনা, দেখুন এখানে কিন্তু কাজ করতেছে। এই যে এভাবেই কিন্তু খুব সহজেই আমরা আমাদের tp-link রাউটারটি রিসেট করতে পারি এবং রিসেটের পরবর্তীতে সেট আপ করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখাবো পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।